কোরআন থাকে না। ওই পীর মুরিদি কি করেছে, বাবাই কি করেছে, খাজা বাবাই কি করেছে, এই রকমের ইচ্ছা কাহিনী বলে শেষ করে দেয় সময়। আমরা চাবো ইনশাআল্লাহ কোরআন থেকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআন থেকে আলোচনা করবে বেশি, যেটা হাদিস কোরআনের সাথে মিলে সেইটা গ্রহণযোগ্য, যেটা মিলে না সেটা গ্রহণযোগ্য নয়। তবে আজকের রাত্রে রাত্র নিয়ে অনেক মানুষের ভুল ধারণা আছে, ইনশাআল্লাহ রাত্রে আলোচনা করলে কিছুটা ভুল ধারণা সংশোধন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল আনআম একশত চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল আগায়রাল্লাহি আবগি রাব্বান ওয়া হুয়া রাব্বু কুল্লি শাই ওয়া তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم فيه تختلفون। আল্লাহু আকবার। কুল নবী হে বলে দিন, কুল শব্দের অর্থ কি? নবী বলে দেন। কুল শব্দের অর্থ কি বলা? কুল হুয়াল্লাহু আহাদ, কুল বলো আল্লাহ এক বলি না। কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। কুল মানে কি? বলা। নবী হে কুল বলে দেন, আগায়রাল্লাহি আবগি রাব্বাহু ওয়া হুয়া রাব্বু কুল্লি শাই। আমি কি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন রবের সন্ধান করব, অন্য কোন রবের সন্ধান করব? ও নবী আপনি এই কথাটা মানুষের কাছে বলে দেন। ওয়া হুয়া রাব্বু কুল্লি শাই, অথচ তিনি সকল কিছুর মালিক, ঠিক না? ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা, প্রত্যেক ব্যক্তি যা কিছু উপার্জন করে সেজন্য সে নিজেই দায়ী। আপনি যা কিছু করবেন তার জন্য আপনি নিজেই দায়ী। আমি যা কিছু করব আমার জন্য আমি নিজেই দায়ী। ইল্লা আলাইহা, কেউ কারো বোঝা বহন করবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, আপনার পাপের বোঝা আপনি বহন করবেন, আমার পাপের বোঝা আমি বহন করব, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم فيه ইয়াখতালিফুন। অতঃপর তোমাদের সবাইকে তার তোমাদের রবের দিকে ফিরে যেতে হবে। সে সময় তোমাদের মতো বিরোধীদের যত কুকর্ম, তোমাদের যে রকমের আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সব কিছুর হিসাব নিকাশ দিতে হবে। প্রত্যেক ব্যক্তি পূর্বে যা কিছু করেছে কিনা সেই সব কিছু তোমাদের সামনেও প্রকাশ করা হবে, ঠিক না? এই জন্য দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ব্যবস্থা করবেন হাসরের ময়দানে। এখন দেখেন বিভিন্ন বাংলাদেশ না বিশ্বের ভিতরে যদি এমপি, মন্ত্রী, মন্ত্রী, মিনিস্টার, যারা বড় বড় লেভেলের লোক আছে, এরা যদি একটা অন্যায় করে, এরা কিন্তু জনগণ সামনে বসে বিচার করে না, করে? কথা বলে না, করে? তারা করে কোন এসিওয়ালা রুমের ভিতরে নিয়ে তাদেরকে যা কিছু দেওয়ার ওইখানে বসে দেয়। আর আপনি দেখবেন মসজিদের যদি কোনো ব্যক্তি একজোড়া জুতা চুরি করে, মসজিদের একটা মানুষ যদি কোনো কিছু চুরি করে, তাকে জনগণের সামনে বাইরে তারপর পিঠাইয়ে তারপর শাসন করে, ঠিক না? যারা কোটি কোটি টাকা অর্জন করে চুরি করে তাদেরকে ছাড় দেওয়া হয়, আর যারা দুই একটা লাউ, দুই একটা কুমড়া, দুই একশো টাকা চুরি করে তাদেরকে কারেন্টের খাম্বার সাথে বাইরে তারপর শাস্তি দেয়, ঠিক না? কথা বলে না। কলমের খোসায় কোটি কোটি টাকা অর্জন করে, লুটপাট করে, তাদেরকে ছাড় বলতে হয়। আর যারা দুই একশো টাকা চুরি করে, পকেট মার, জুতা চোর, তাদেরকে ধরে উত্তম মাধ্যম দেয়। এখন এমন মার দেয় ডেট ওভার হয়ে গেছে, বাঁচে না। তারা করছে ওকে মারিয়ে ফেলা জনগণের হয় না এরকম? হয় হয়। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত তৌফিক দান করো। এই জন্য আপনি যে পাপ করবেন, আপনার পাপের বোঝা আপনার ছেলে বহন করবে না, আপনার পাপের বোঝা আপনার স্ত্রী বহন করবে না, আপনার পাপের বোঝা আপনার মা বহন করবে না, আপনার পাপের বোঝা আপনার বাবা বহন করবে না। আপনি যেইটা করবেন সেটাই আপনার উপরে।